পোস্ট পারটাম ব্লু বলে একটা বিষয় আছে। অ্যা এটা কিন্তু বাচ্চা হওয়ার দেখা যাচ্ছে দুই থেকে তিন দিনের মধ্যেই এটা দেখা যায়, অ্যা পোস্ট পারটাম ব্লুটা। এবং বাচ্চা হওয়ার পর মায়েদের খুব খারাপ লাগে। দেখা যাচ্ছে অল্পতেই মন খারাপ করছে, কান্নাকাটি করছে, আ এরকম হয়। তো যাই হোক, এটা আ যেহেতু প্রায় প্রত্যেকটা আ মেয়েদের মধ্যেই এটা কম বেশি দেখা যায়। আ সাধারণত ষাট থেকে সত্তর ভাগ ক্ষেত্রে, আ কারো, কারো ক্ষেত্রে বিষয়টা একটু বেশি আকারে দেখা যায়, অ্যা পোস্ট পারটাম ব্লুটা। আ দেখা যাচ্ছে যে অ্যা অল্পতে কেঁদে দিচ্ছেন বা মন খারাপ করছেন, আ সবসময় কান্না পাচ্ছে, এরকম একটা অ- অনুভূতির সৃষ্টি হয়। এটাকে আমরা পোস্ট পারটাম ব্লু বলি। তো এটা কিন্তু যদি কাছের মানুষরা আ কাছে থাকে, তারা ভালো ব্যবহার করে, একটু সাপোর্ট দেয়, তাহলে কিন্তু ঠিক হয়ে যায়। তেমন কোনো ওষুধও লাগে না। তো বাচ্চা হওয়ার পর যেহেতু এটা সবারই হয়, এই সময় কাছের মানুষদের সাপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ এবং তারা যদি একটু সময় দেন, একটু ভালো ব্যবহার করেন, একটু আ বোঝার চেষ্টা করেন, তাহলে কিন্তু আমার মনে হয় কষ্টগুলো এমনিতেই কমে যাবে। অ্যা কোনো ওষুধও লাগবে না। ধন্যবাদ সবাইকে।